একদম বৃষ্টির মতো বরফ পড়ছে। এই ওয়েদারেও আমাদের কাজ যেতে হয়। এই ওয়েদারেই যাচ্ছি কাজ করতে। কিচ্ছু করার নাই, বিদেশে আসছি কষ্ট করতে, কষ্ট করতেই হবে।
আসসালামু আলাইকুম। Farhan Around the World আপনাদের স্বাগতম। জার্মানিতে এসে পড়াশোনা করার স্বপ্ন অনেকেরই থাকে, তবে এই স্বপ্ন পূরণের জন্য কঠোর পরিশ্রম আর অনেক ত্যাগ স্বীকার করতে হয়। আজ তুষারপাত হচ্ছে, তাপমাত্রা হিমাঙ্কের নিচে। এই বৈরী আবহাওয়াতেও আমাদের যেতে হচ্ছে কাজ করতে। এখানে আসলে সবকিছু ম্যানেজ করে চলতে হয়। টাইম ম্যানেজমেন্টটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আমি জার্মানি আসার পরে অনেক বেশি টের পাচ্ছি। পড়াশোনা, কাজ, নিজের রান্নাবান্না সবই এক হাতে করতে হয়, নিজের করতে হয়। এখানে কেউ আপনাকে কিছু শিখিয়ে দিবে না, আপনাকে হোঁচট খেয়ে খেয়ে শিখতে হবে। এটা শুধু আমার গল্প না, এটা লাখো প্রবাসীর গল্প যারা দেশের বাইরে আছে। হতে পারে সে স্টুডেন্ট হিসাবে আছে, হতে পারে সে অন্যান্য কাজ করতেছে, বাট যারা আমরা দেশের বাইরে আছি সবারই একই গল্প। এই সংগ্রামের গল্প সবারই।
এই বরফ পড়তেছে, এর ভিতরে যাচ্ছি কাজে। আসলে আমরা যারা দেশের বাইরে থাকি, ঝড় বৃষ্টি এর ভিতরে আমাদের কাজ করতে হয়। দেখেন চারিদিকে একদম বরফাচ্ছন্ন।
আজ তুষারপাত হচ্ছে, রাস্তা একদম পিচ্ছিল, তাপমাত্রা এতই কম যে গ্লাভসের ভেতরেও হাত ঠান্ডা হয়ে যাচ্ছে। কিন্তু কাজ তো করতে যেতে হবে, কারণ এটাই আমাদের জীবনের বাস্তবতা। অনেকেই ভাবেন বিদেশ জীবন খুবই সহজ, কিন্তু বাস্তবতা হচ্ছে প্রতিটি মুহূর্ত আমাদের জন্য এক একটি চ্যালেঞ্জ। আপনি চিন্তাও করতে পারবেন না আগামীকাল আপনার জন্য কি নতুন চ্যালেঞ্জ অপেক্ষা করছে। জার্মানিতে অনেক ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আসে যারা পড়াশোনার পাশাপাশি পার্ট-টাইম জব করেন। কেউ রেস্টুরেন্টে, কেউ ওয়্যারহাউসে, আবার কেউ ডেলিভারি জব করেন। এসব কাজ এতটা ইজি না, কিন্তু আসলে এখানে কাজ না করলে কিভাবে চলবেন? আবার আমরা যারা দেশে টাকা পাঠাই, আ দেশের মানুষও আমাদের জন্য ওয়েট করে থাকে। তো আসলে এখানে আমরা কতটা স্ট্রাগল করে টাকাটা পাঠাই এবং কতটা স্ট্রাগল করে এখানে চলি, এটা যারা দেশের বাইরে আছে শুধু তারাই জানে। আমি যদি অনেক বলি, বলেও আসলে দেশের মানুষকে এটা বিশ্বাস করাতে পারবো না। আমার বন্ধু-বান্ধব, আত্মীয়স্বজন এটা কখনোই বিশ্বাস করবে না। কিন্তু তারা যখন এখানে আসবে তখন তারা আসলে এটা ফিল করতে পারবে। আপনারা যারা বিদেশে পড়াশোনা করতে আসতে চান তাদের বলবো, এখানে এসে সহজ জীবন আশা করবেন না। কিন্তু যদি আপনার মধ্যে স্বপ্ন পূরণের ইচ্ছা থাকে, তেজ থাকে, কঠোর পরিশ্রম করার মানসিকতা থাকে, তাহলেই আপনি এই জীবন বেছে নেন, তাহলেই আপনি বাইরে আসেন। আর একটা কথা, সেটা হচ্ছে পরিশ্রম কখনো বৃথা যায় না। সো আপনি যদি পরিশ্রম করতে পারেন, নিজেকে গড়ে তুলতে পারেন, অবশ্যই আপনি সফল হবেন ইনশাআল্লাহ।
আট ঘন্টা শিফট শেষে বাসায় যাচ্ছি। আসলে একটু ক্লান্ত লাগতেছে। যদিও আমার কাজটা এত পরিশ্রমের না, এত হেক্টিক না। তবে আমি আমার তিন বছরের প্রবাস জীবনে যেটা জিনিস শিখলাম, সেটা হচ্ছে আমরা প্রতিদিনই নতুন, নতুন জিনিস শিখতেছি এখানে। প্রতিদিনই নতুন করে জীবনের সাথে পরিচিত হচ্ছি। একটাই স্বপ্ন যে আমরা হয়তোবা একদিন সফল হব ইনশাআল্লাহ। ওই স্বপ্ন নিয়ে আসলে অ্যা আমরা সবাই আসি দেশের বাইরে যে নিজের জীবনের ভাগ্যের চাকা হ্যাঁ, ঘুরাবো। এবং এই জিনিসটা করতে যেয়ে আমাদের ফ্যামিলি থেকে দূরে থাকতে হয়, আমাদের বন্ধু-বান্ধব থেকে দূরে থাকতে হয়। কিন্তু যখন বেশি খুব খারাপ লাগে তখন আ ফ্যামিলির কথা, দেশে কাটানো সুন্দর সময়ের কথা খুব বেশি মনে পড়ে। এবং আমরা সবাই চাই, আমরা সবাই চাই আমাদের বাবা-মা সুস্থ থাকুক, আমাদের বাবা-মা, আত্মীয়স্বজন সবাই ভালো থাকুক এবং তাদের জন্য যেন কিছু করতে পারি। আমি এই জিনিসটা দেখছি প্রত্যেকটা প্রবাসীর জীবনে, প্রত্যেকটা প্রবাসীকে আপনি যদি জিজ্ঞেস করেন যে সে কি চায়? সে কিন্তু নিজের জন্য কিছু বলবে না। সে বলবে আমার ফ্যামিলি যাতে হ্যাপি থাকে, আমার বাবা-মা যাতে খুশি থাকে। এর জন্যই কিন্তু আমরা এই কষ্টটা করতেছি, এখানে কষ্ট করতেছি। এই কষ্টটা কষ্ট মনে হয় না যখন বাবা-মার মুখে হাসি দেখি। আসলে সবাই আমরা ইনশাআল্লাহ একদিন সফল হব। কিন্তু আমাদের বাবা-মা যাতে যে আ দেখে যেতে পারে যে আমরা সফল। এই জিনিসটা আসলে আমি আল্লাহর কাছে দোয়া করি সবার জন্য। যেন সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আপনারা যারা দেশে থেকে আ বিদেশে বিভিন্ন কান্ট্রিতে আসতে চাচ্ছেন, আপনাদের সবার জন্য শুভকামনা। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।